ছাত্র ভাইরা, আমরা আমাদের লেখায় অনেক সময় নানা শব্দটা ব্যবহার করি, নানা, নানান এই শব্দগুলো ব্যবহার করি। তো আমার পড়ার মধ্যেও দেখবে কোথাও কোথাও এই শব্দ দুটো কি হচ্ছে, ব্যবহৃত হচ্ছে। মজার বিষয় হলো অধিকাংশ জায়গায় নানা এবং নানান, নানা এবং নানান এই শব্দ দুটো আলাদা করে লেখা, আলাদা করে লেখা। কিঞ্চিত বা কদাচিৎ কোথাও কোথাও দেখবে যে শব্দগুলো একসাথে কি আছে, লেখা আছে। তো সাধারণ নিয়ম এটাই যে নানা এবং নানা এই শব্দ দুটোকে আলাদা করেই লিখতে হবে, বুঝেছো? এটাই হলো সাধারণ নিয়ম। নানা এবং নানান শব্দ দুটোকে কি করতে হবে, আলাদা করে লিখতে হবে। তবে ব্যতিক্রম হলো কিছু শব্দ এর ব্যতিক্রম রয়েছে, আমরা তোমরা খেয়াল করে যদি পড়ি তাহলে ওই ব্যতিক্রম শব্দগুলো কি হবে, মাথায় চলে আসবে, বুঝেছো? যেমন এখানে দেখো নানা এবং নানান শব্দের ব্যবহার। নানা এবং নানান শব্দ দুটি সাধারণত পৃথকভাবে বসে। যেমন নানান নানা সমস্যা, নানান মত ও পথ, নানান মানুষ, বুঝেছো, নানান দেশ ইত্যাদি। তবে কিছু শব্দ এর ব্যতিক্রম, অর্থাৎ কিছু শব্দের ক্ষেত্রে নানান বা নানা একসাথে লেখা হয়, একসাথে লেখা হয়। যেমন মনে করো নানা রূপ, নানা রূপ মানে বিভিন্ন রূপ, বুঝেছো? নানাবিধ মানে বহুবিধ, বুঝেছো? নানাবিধ, বহুবিধ। নানা মত বা নানান মত মানে বিভিন্ন মত ও পথ, বুঝেছো, ইত্যাদি। তাহলে আমরা কি বলতে পারি, নানা এবং নানান শব্দগুলো দুটি সাধারণত একসাথে বসবে, তবে কিছু শব্দের ব্যতিক্রম রয়েছে সেখানে একসাথে বসবে, যেমন এই যে নানাবিধ, নানা মত, নানা রূপ ইত্যাদি। ঠিক আছে? এছাড়াও সামান্য আরো কিছু শব্দ আছে, আমরা পড়তে পড়তে এগুলো জেনে ফেলবো।